মনের কষ্টে লতা টুয়াই, কি করবেন, যে বেতন হয় বেতন যে চলে না। এই যে বতা আলুডি আছে না, বতা আলুডির দামও 60 টাকা 70 টাকা কেজি। হ্যাঁ, কাঁচামরিচ হলো 200-250 টাকা কেজি, তাহলে পেঁয়াজ হলো 100 টাকা কেজি। তো সব মিলে কি করা যাবো, বাজারে গেছি টাকা পয়সা নাই।
Hello everyone, welcome back to my new blog. এই যে বকপাখি রে নিয়া জুমন আমি ঘুরতে পারিছি। এই যে আমরা পুকুরের পাড়ে ঘুরতে আসি তার নিয়ে। সে অবশ্য একলা একলাই ঘোরাঘুরি করে, আজকে আমাদের সাথে বাইরিছে। কি খবর? হ্যাঁ,
আয় বক পাখি রে আয়, লতা টুয়াই গিয়া কি করবাম, করা তো লতা টুয়ানি যাই।
কই যাবা? লতা, লতা তো স্বাদ আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ লতা সাদা আছে, লতা টুয়াইতে যাবে।
তো আইছো নাকি?
হ্যাঁ এই দু তিনটা পাইছি, আরও দেখি গিয়ে অন্যদিকে খোঁজাখুঁজি করে কিছু পাই নাকি।
বর্ষাকালে তো সবজির অভাব বিরাট।
বর্ষাকালে তো তরকারি নাই, তরকারি খুব সমস্যা, তাই যাইতেছি ভাই লতা টুয়াইতে। দিই এই দু তিনটা পাইছি, আর যদি কিছু পাই সেদিকে অন্যদিকে যাই।
তো যাও, তোমার লতা টোয়ানি দেখাই। লতা দেখারে কি হইব?
লতা দিয়ে শুটকি মাছ রানবে।
শুটকি মাছ,
হ্যাঁ শুটকি মাছ ভালো লাগে, শুটকি মাছ বর্ষাকালে।
ঠিক আছে। এই যে বক পাখি আছে সাথে। হ্যাঁ জুমন, কি রাসেল ভাইপার, রাসেলস ভাইপার কই না? এই যে একটা রাসেলস ভাইপার মেরে ফেলায় রাখছে। রাসেলস ভাইপার এটা দুরা সাপটা, এটা কেনা মেরে ফেলাইছে না? রে দুর্গন্ধ, এটা দুর্গন্ধ।
লতাও নাই,
পাওয়া যায় লতা,
লতা এই টুকটাক পাওয়া যাইতেছে আর কি, কম খুব কম।
তুইলে আছে মানুষ আর কি।
হ্যাঁ
এই যে বক পাখি, আমাদের সফর সঙ্গী বক পাখি।
তারপরে
এই যে সে গেছে। এই যে আশেপাশে অনেক কচু গাছ আছে আমাদের এখানে, তো এইগুলোতে লতা হয় ন্যাচারাল, কোনো চাষবাস করা হয় না, এগুলো এমনি
এই লতাগুলো ভালো, ওই যে চাষ করার লতার সেই লতাগুলো অনেক ভালো, স্বাদ লাগে অনেক।
গলা ধরে না।
না এটা গলায় ধরে না, রান্না বান্না করতে হবে ভালো করে আর কি, তাহলে গলায় ধরে না।
তো চলুন আপনাদেরকে দেখাই কি পরিমাণ লতা টুকাইতে পারি আজ আমরা। জুমন, লতা টুকাইবি নাকি? জুমন কি লতার তরকারি খাস? খাস না? ওটা স্বাদ আছে, পুষ্টিকর। এই যে বকপাখি আইতেছে, আয় আয় আয়। এই যে এই যে, মানে আমরা যে এখানে যাই সে আসবে। লতা খাইবি তুই? তুই তো খাইবি মাছ। হ্যাঁ হ্যাঁ, আয়ো আয়ো, মোড নাই তার রাতের উপরে উঠা। আচ্ছা তাও এনো আমরা লতা টুকাই।
তো গ্রামে যদি ভাত, মানে ভাত থাকলে তরকারির অভাব হয় না, মানে তরকারি যেভাবে হোক পাওয়া যায়।
গ্রামে ভাত থাকলে যে কোনো একটা কিছু আইনা খাওয়া যায়, কচু গাছ কাটতেও খাইলেও সমস্যা নেই, টাকা পয়সা লাগে না, কম টাকা দিয়ে চলা যায়। গ্রামের বাসা ভাড়া লাগে না। তারপরে মনে করেন যে আপনি জালি দিয়ে কেউ দিলে হ্যাঁ মাছ মারা যায়, ছোটো মাছ, সে একটা কিছু করে খাওয়া যায় আর কি।
মাছ
আর শহরে তো অবস্থা খারাপ, শহরে মানুষ থাইকা বাসা ভাড়া দিয়ে গ্যাস বিল, হ্যাঁ কারেন্ট বিল, সবগুলো সব কিছু দিয়ে মানে আর সম্ভব হয় না, অনেক কঠিন।
খালি টাকার দরকার সবার। বক পাখি এখান থেকে মাছ ধরবো, সে এই যে টার্গেট করতেছে। ধরো ধরো মাছ ধরো, পাইছো মাছ? এই যে দেখ কেমনে দেখতেছে সে। যাও যাও ধরো, একটা মাছ ধরে দেখাও আমাদের। ধরো ধরো, হ্যাঁ মাছ ধর, চায়াতে গেলি ক্যামেরা দেখলে চায়াতে। মাছ ধরো, তুমি মাছ ধরো, সবাই দেখাই তুমি যে মাছ ধরতে পারো। পেট ভরা তো আর। এই যে ধরো ধরো, এই যে এখানে মাছ আছে, ধরো। সে আমার সাথে সাথে আসবে, এই যে মাছ ধরাতে আসছে। মাছ ধর, মাছ ধর, মাছ ধর। আমরা লতা টুকাই, যেমন লতা বাস না খুঁজা।
না।
যে এইখানে অনেকগুলা কচু গাছ, তো এই কচু গাছে লতা পাওয়া যেতে পারে, কচুর লতি। এই গাছটি চা গাছের মতো দেখা যায়, চা বাগানের মতো। এইগুলো হচ্ছে এগরা গাছ, মনে হচ্ছে চা বাগানের ভিতরে আছো।
লতা পাওয়া গেছে, মোটামুটি চলবো, একবার খাওয়া যাইব।
এই যে জুমনও লতা টুকাইতেছে, পাইছিস রে জুমন?
হয়েছে তিনটা।
এই যে একটা কত বড় লতা, এই যে এই যে এই যে একটা কত বড় লতা। হ্যাঁ জুমন,
না।
এই যে ডুবা, তো আর কিছুদিন পরে এই ডুবা শাপলা ফুলে ভরে যাবে, চারিদিকে শুধু সাদা সাদা শাপলা ফুল থাকবে। তো শাপলা ফুল গাছ অলরেডি হয়েছে, তো আর কিছুদিন পরে শাপলা ফুল ফোটা শুরু হইবে। তো আপনাদেরকে দেখাবো এই শাপলা ফুলের সৌন্দর্যটা।
মনের কষ্টে ভাই, মনের কষ্টে লতা টুয়াই কি করবেন, যে বেতন হয় বেতন যে চলে না। এই যে বতা আলুডি আছে না, বতা আলুডির দামও 60 টাকা 70 টাকা কেজি। হ্যাঁ, কাঁচামরিচ হলো 200-250 টাকা কেজি, তাহলে পেঁয়াজ হলো 100 টাকা কেজি। তো সব মিলে কি করা যাবো, বাজারে গেছি টাকা পয়সা নাই। হ্যাঁ, কয়েক টিয়ার এই যে 20-30 টিয়ার কাঁচামরিচ আনছি, 1 কেজি আলু আনছি, আর অল্প শুটকি মাছ আনছি। আর এই যে চিন্তা করলাম যে এখন কি করা যায়, কি দিয়ে খাওয়া যায়, শুটকি মাছ তো আর হুদা খাওয়া যায় না। এখন কি করলাম, চিন্তা করলাম যে আইসা বৈশা না থেকে লতা টুয়াই, তো লতা টুয়াই লতা দেয় তরকারি, লতার তরকারিও ভালো, তো একটু কষ্ট করলে হ্যাঁ অনেক হ্যাঁ ভালো হয়, কষ্ট করলে তরকারি মানে মিলানো যায়। তো লতাগুলো আনছি, লতাগুলো আসলে এটি ভালো লতা, এই যে এমনিতেই হ্যাঁ প্রাকৃতিকভাবে হয়ে রয়েছে, যার জন্য এগুলো নিয়ে এখন দিই রান্না বান্না করলে হয়তো খাওয়া যাবে আর কি।
খাওয়া যাইব, স্বাদ হইব তরকারি।
হ্যাঁ, স্বাদ হইব। হ্যাঁ।
তো কীভাবে লতার তরকারি রান্না হইব এটা আপনাদেরকে দেখাবো। ওই যে বকপাখি এখানে মাছ ধরতেছে সে, এই যে দেখাই আপনাদেরকে জুম করে, এই যে এই যে এই যে থাক, তার ডিস্টার্ব না করি, সে মাছ ধরুক। তো এখন বাড়িতে যাইতেছি, লতা রান্না কইরা খাওয়া দাওয়া সব কিছুই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এই যে লতা কাটা হইতেছে, তারপরে রান্না হইব। এই যে লতা কেমনে কাটতে হয় দেখেন। কি দিয়ে রানবা কাকি?
মাছ, ছোট মাছ।
মাছ।
হুম।
কাকু তো হইছে ই দিয়া শুটকি,
আরে না, শুটকি না, মাছ, ছোট মাছ।
ছোটো মাছ। এই যে ছোটো মাছ, এই ছোটো মাছ দিয়ে লতা রান্না করা হবে। তো কাকা বলছিল যে ই দেয়া, যে শুকনা মাছ দিয়ে রান্না করবে, কিন্তু এই যে ফ্রিজে ছিল আগের এই মাছগুলা, তো কাকি কইতেছে যে না, মাছ দিয়ে রান্না করলে স্বাদ লাগবে অনেক বেশি, তো এই কারণে এখন মাছ দিয়ে রান্না করা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। যে কাকি লতা রান্না শুরু করে দিয়েছে, কিভাবে রান্তাছ?
যে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিছি, ভাজতেছি, তারপরে লতা দিলাম।
তেল দিয়া, হ্যাঁ, তারপরে লতার কি ভাজা ভাজা হইব নাকি?
হুম হুম।
এই যে লতা ভাজা হয়ে যেতেছে, হলুদ দেওয়া হইতেছে না?
হলুদ, শুকনা লঙ্কার গুঁড়ো, লবণ।
লতা ভাজি ভাজার মধ্যে মাছটি দিলাম, দিয়ে একটু পেঁয়াজ বাটা দিছি।
তারপরে একটু ঝোল দিয়ে দিছো না?
হ্যাঁ, একটু জল দিয়ে দিছি। এখন এই তো 5 মিনিটের মতো।
তো কয় মিনিট লাগবে এটা? আচ্ছা, 5 মিনিট পর খাওয়া দাওয়া হবো না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অপেক্ষা করতেছি আমরা। তো এই যে লতার তরকারি রান্না করে ফেলছে কাকি, তো এখন খাওয়া হবে।
যেবার লতা টোয়ে আনছিলাম, যে লতা দিয়ে এখন রান্না হচ্ছে, এখন খাইতেছি, খুবই ভালো লাগতেছে ভাই, খুব স্বাদ লাগতেছে ভাই। লতা দিয়ে শুকনা মাছ দিয়ে রান্নার কথা আছে, কিন্তু বাড়িতে আনার পরে বহু গেছে তখন শুকনা মাছ দিয়ে ভালো লাগতো না, ফ্রিজে ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে রান্নলে ভালো লাগবে, মানে আসলেই ভালো লাগতেছে, খাইতেছি।
এই যে তরকারি কালারটা দেখেন, তো লতার তরকারি গরম গরম ভাত সাথে খাওয়া দাওয়া করে এলো একটু। এই যে লতার তরকারি রান্না করছে আমাদের কাকি, তো ধন্যবাদ কাকি এত সুন্দর রান্না করার জন্য।
রাহো।
এই যে কাকা, এই যে কাকি, কাকি বসে বসে কাকারে খাওয়াইতেছে,
এটা।
বাতাস করো। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।